নমস্কার, আমি অধ্যাপক অভিজ্ঞান আচার্য। আজ তেরোই জুলাই শনি মহারাজ বক্রী হতে চলেছেন এবং আঠাশ নভেম্বর অবধি তিনি বক্র অবস্থায় থাকবেন। এই যে একটা দীর্ঘ প্রায় পাঁচ ছ মাস সময় শনিদেব বক্র থাকবেন, এখন কিন্তু বিভিন্ন রাশির ওপর এর একটা শুভ অশুভ প্রভাব পড়বে। যেমন ধরুন কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি, এদের কিন্তু এই সময়টা বেশ প্রতিকূল হতে চলেছে। শুভ অশুভ সময়ের মধ্যে দিয়ে যাবে। নানা রকম ঘাত প্রতিঘাত, কর্মহানি বা আর্থিক দুরবস্থা, হঠাৎ অপারেশন যোগ, শারীরিক দুঃখ, বাড়িতে বয়স্ক লোকেদের স্বাস্থ্যহানি বা মৃত্যু, এইসব নানা রকম উপদ্রবের মধ্যে দিয়ে এই সময়টা যাবে। আপনারা প্রচুর ভাবে নানাভাবে সমস্ত দিক দিয়ে বিব্রত হবেন। এছাড়া যারা কন্যা রাশি, তুলা রাশি, তাদেরও অল্প বিস্তর কিন্তু বিভিন্ন রকম সমস্যা ভোগ করতে হবে। আর রাজনৈতিকভাবে পৃথিবীব্যাপী হানাহানি, খুনোখুনি, ঝগড়াঝাটি বা অগ্ন্যুৎপাত, বন্যা, অতিরিক্ত বৃষ্টিপাত, এই সমস্তগুলো কিন্তু দেখা যাবে। এর সাথে প্রচুর পরিমাণে দেখা যাবে অগ্নি, অগ্নিসংযোগ বা প্লেন ক্র্যাশ, ট্রেনে ট্রেনে ধাক্কা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু প্রচুর পরিমাণে এই সময় দেখা যাবে। এরপর নেক্সট মান্থে যখন মঙ্গল সরে কন্যায় যাবে, তখন অবস্থা আরও ভয়াবহ হবে। আঘাত, অপারেশন, খুনোখুনি এগুলো প্রবল পরিমাণে বৃদ্ধি পাবে, রাজনৈতিক হানাহানি। আর কি হবে, কোনো বিশিষ্ট ব্যক্তিত্ব, নামকরা ব্যক্তিত্ব, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো বড় নেতা, এনাদের হঠাৎ করে মৃত্যু হতে পারে। এই সমস্ত জিনিস থেকে কিছুটা নিষ্কৃতি পেতে পারেন যদি আপনারা এই সময়টা শনিদেবের মনোযোগ দিয়ে সেবা করেন। সেটা কি না, প্রত্যেক শনিবার শনি মন্দিরে যান, সর্ষের তেল, কালো তিল অর্পণ করুন। কিছুটা কালো তিল মন্দির থেকে বাড়িতে নিয়ে আসবেন, প্রত্যেক দিন এক চামচ করে দিয়ে সেই জলে স্নান করবেন এবং গরিব দুঃখীদের আপনার পছন্দ মতো খাবার বিতরণ করতে থাকুন। বিশেষ করে শনিবার করে কাক, কালো কুকুর, কালো গরু এদেরও খাওয়ান আর শনি মন্ত্র জপ করুন। এটা করতে থাকলে কিন্তু ধীরে ধীরে আপনারা শনিদেবের এই উৎপাত থেকে আপনারা নিষ্কৃতি পেতে থাকবেন। ধন্যবাদ।